তিন দিকে হলো ভারত। আপনারা বলেন তো, এই যে বাংলাদেশ আমাদের ভৌগোলিক অবস্থান, আমাদের তিন দিকে যে দেশটা আছে তার নাম কি? হ্যাঁ, ভারত। আরে ভারত বললে ভালো বুঝবে, ইন্ডিয়া বললে। আর ওই আপনার একদিকে ফাঁকা আছে, একদিকে কি আছে? সে ফাঁকার দিকে কি আছে? সাগর আছে। কয়েকদিন আগে ভারতের একজন উগ্রপন্থী নেতা একটা হুমকি মারছে, আপনারা শুনছেন? মানে হাসিনা ভারতে যাওয়ার পর থেকে ভারত কিন্তু আমাদের উপর গরম। মানে ভারত চাচ্ছিল যে বাংলাদেশ ভারতের একটা অঙ্গরাজ্য বানাবে, এটা কিন্তু ভারতের নিয়ম। এটা হাসিনা দিয়েই সম্ভব, হাসিনা না থাকলে তো এটা সম্ভব না। এ কারণে ভারত খুবই গরম, যার কারণে ভারতের একজন উগ্রপন্থী নেতা হুমকি দিয়েছে যে বাংলাদেশ দখল করতে আমাদের সময় লাগবে পনেরো মিনিট। কয় মিনিট? পনেরো মিনিটে আমাদের বাংলাদেশ দখল করবে। এবং সে বলেছে বাংলার মুসলমান পলানোর কোনো জায়গা নাই, একটা জায়গা আছে সাগর। তোমাদের পেঁয়াজ বন্ধ, চিনি বন্ধ, সব বন্ধ করে দিলাম। এরকম একটা হুমকি দেওয়ার পরে আমাদের এলাকার তিনটা লীগ আছে, আমাদের বগুড়ার কথা বলতেছি। একটা হলো গুজব লীগ, একটা হলো হতাশা লীগ, একটা হলো আফসোস লীগ। মানে আগে যারা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ছিল, এখন সেইগুলোর নাম পরিবর্তন করে ওরা অন্য নামে পরিচিত হচ্ছে। আমাকে বলে, হুজুর এখন এখন কি হবে, পনেরো মিনিট লাগবে না? আমি বললাম, ভাই, ভারতের মালওয়ানের বাচ্চারা ভগবানের পাওয়ার নিয়ে যদি বাংলাদেশে আসে, ভারতের মালওয়ানের বাচ্চারা কিসের পাওয়ার? ভগবানের পাওয়ার নিয়ে যদি বাংলাদেশে আসে, বাংলাদেশের আল্লাহর পাওয়ারের মুসলমানেরা এক হাতে থাকবে লাঠি আর এক হাতে থাকবে খুর। লাঠির বাড়ি আর খুর দিয়ে কাটা পল্টে দিবে, একটাও হিন্দু থাকবে না, সব মুসলমান হয়ে যাবে। ধরে করে কথা ঠিক? আমরা আল্লাহর প্রশংসা করার কারণ হলো আল্লাহ আমাদেরকে ভারতের মালওয়ানের ঘরে না পাঠাইয়া সরাসরি বাংলাদেশে আল্লাহর ঘরে মুসলমান হিসাবে কবুল করেছে। আমরা ভারতের দিকে তাকায় থাকি না, ওদের চিনির আমাদের দরকার নাই। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম তারই উপরে তাফসীর। দেখেন আল্লাহ কোরআনে বলেন, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আপনারা যে ঘরের উন্নয়ন কল্পে মাহফিল করতেছেন, এই ঘরের মালিকের যদি আপনারা গোলামি করেন, আল্লাহ বলেছেন সাথে সাথে তোমাদেরকে দুটো পুরস্কার দেওয়া হবে। এক নম্বর পুরস্কার হলো তোমাদের রেজেকের কোনো পেরেশানি থাকবে না, ওই ভারত আমেরিকার দিকে তোমাদের তাকায় থাকা লাগবে না, আল্লাহ তাআলা আসমান থেকে রেজেকের ব্যবস্থা করবে। ধরে কোন কথা ঠিক কি না? আর দুই নম্বর পুরস্কার হলো তোমাদের কোনো ভয় ভীতি অন্তরে থাকবে না, দুনিয়ার কেউ কিছু করতে পারবে না। নমরুদ যেমন তোমাদের জাতির পিতার কিছুই করতে পারে নাই, দুনিয়ার কোন মালোয়ান, কোন খ্রিস্টান, কোন ইহুদি মুসলমানের কিছুই করতে পারবে না। ধরে কোন কথা ঠিক কিনা? কোন ঘরের? ওই ঘরের মালিকের গোলামি করা লাগবে। হ্যাঁ, আর সেই ঘরের উন্নয়ন কল্পিত মাহফিল। আমি সেই কারণে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমরা আল্লাহর প্রশংসা করব ভাগ্য গুণে, এটা কিন্তু ভাগ্য। এমন একজন নবী পাইছি যিনি কিন্তু শুধু নবী না। আমাকে আজকে একজন মোবাইল করে বলেছিল, হুজুর আজকে আপনি চয়ড়ার মাহফিলে একটু মক্কা বিজয়ের ওয়াজ করবেন। মক্কা বিজয় যে বলেছিল মোবাইল করে, সে আছে কিনা আল্লাহ ভালো জানে, বলেছিল আজকে মক্কা বিজয়। তো মক্কা বিজয় এটার ওয়াজ করা লাগবে না, বাংলাদেশের চব্বিশ সালের পাঁচই আগস্টে একটা বিশাল বিজয়। কোন কথা ঠিক কিনা? দুই হাজার ছাত্র জনতা জীবনের বিনিময়ে প্রায় পঞ্চাশ হাজার পঙ্গুত্বের পর আজকে বাংলাদেশ নতুন করে বিজয় হয়েছে। মক্কাও কিন্তু বিজয় হয়েছে। ওমর ফারুক তো হাতে নাঙ্গা তরবারি নিয়ে পাগলের মতন খুঁজতেছে, কোথায় আবু সুফিয়ান, কোথায় আবু জেহেলের বেটা ইকরামা, কোথায় নবীর চাচা আমির হামজার কলজা চিবায়ে খাওয়া হিন্দা। হিন্দা মানে হাসিনা। আই রে, তরবারি নিয়ে তখন ঘুরতেছে। ইতিমধ্যে আল্লাহ তাআলা নবীর উপরে সূরা নসর নাজিল করলেন। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আমি এই আয়াত এবং সূরার তাফসীর করার আগে একটা জিনিস আপনাদের কাছ থেকে স্বীকারোক্তি নেব, সেটা হলো, আপনারা বলেন ভাই, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে? এটা কিন্তু স্বীকারোক্তি। এ কোরআনে কোনো ধোঁকা আছে? এ কোরআনে কোনো ভুল আছে? মাশাআল্লাহ। এখন আপনাদের কাছে জানতে চাচ্ছি, বাংলাদেশ যে আইন দিয়ে চলতেছে বর্তমানে, এই আইনের মধ্যে ভুল, ধোঁকা, সন্দেহ? মাশাআল্লাহ। আচ্ছা, যে সংবিধান দিয়ে আমাদের বাংলাদেশ চলতেছে, এই সংবিধানের মধ্যে ভুল, সন্দেহ, ধোঁকা? এখন আপনারা বলেন তো যে আপনারা নিজেই বলতেছেন ভুল আছে, সন্দেহ আছে, ধোঁকা আছে, আর সেইগুলো মানে ইমান রক্ষা করা যাবে? তো যার মধ্যে ভুল নাই, সন্দেহ নাই, ধোঁকা নাই, সেই কোরআন খালি ওয়াজের মধ্যে থাকবে, বাস্তব জীবনে থাকবে না। মুসলমান, সবচাইতে বড় বিজয় চব্বিশ সালের বিজয় না, বাংলাদেশ যেদিন আল্লাহর কোরআন দিয়ে চলবে সেটাই হলো বড় বিজয়। আমাদের সব দেখা হলো শেষ, আগামীতে আমরা দেখবো আল্লাহর কোরআনের, এটাই হলো বিজয়। মক্কা বিজয়ের ওয়াজ শুনবা, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর প্রশংসা করার কারণ হলো, নিদানে আখেরাতে তরাইতে পুলসিরাতে কান্ডারি হইয়া নবী পার করিবেন সেই তরণী। সবাই বলেন, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যেজন সেই তো দোজার হানের ধ্বনি। আমি গতবার বলছিলাম, মনে আছে? আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার। আরে আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী, আমাদের নেতা উকিল হয়ে, বারিস্টার হয়ে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবে। এখন আপনারা বলেন, যেই নবী শুধু নবী না, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, খুব খেয়াল করেন। এখন আপনারা পড়েননি, আপনারা আল্লাহুম্মা পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। সাইয়্যিদিনা মানে কি? এই এই জায়গাতে কিন্তু আমাদের সমস্যা। আমরা আল্লাহ নবীকে নবী হিসাবে মানব আর নেতা হিসাবে।
না না, নবী নয়, নেতা হিসেবে আরেকজন নাকি? মুসলমানের বাচ্চারা নেতৃত্ব দেখলে এমন ভাবে পড়ে গেল, একটা কর্মীর কথাও খেয়াল করলো না, ঠিক কিনা বলে? এটা দেখার পরে তো কিছু শিক্ষা হবে। আর আমরা যাকে নেতা হিসাবে দরুদ শরীফ পড়লাম, তিনি জান্নাতের মধ্যে গিয়েও আমাদের কথা বলেনি। লাইলাতুল মেরাজে জান্নাতে যাও আমাদের কথা বলেনি। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি জান্নাত থেকে বের না হন, আল্লাহ আপনাকে জান্নাত থেকে বের করে দিবে না। রাসূল বললেন, জিবরাইল তুমি কি মনে করছো আমি জান্নাতে থাকার জন্য ঢুকছি? তোমার কি ধারণা? আমি শুধু জান্নাত দেখার জন্য ঢুকছি? আল্লাহ আমার উম্মতের জন্য কেমন জান্নাত বানাইছে, এই জান্নাত একটু দেখার জন্য ঢুকছি। আমি সেই দিনে জান্নাতে থাকার জন্য ঢুকবো যেদিন আল্লাহ আমার সমস্ত উম্মতকে জান্নাত দিয়ে দিবে। তাহলে সুবহানাল্লাহ বললে হবে না। যেই নবী নেতা জান্নাতে যায় আমাদের কথা বলে নাই, আমরা সেই নবীকে নেতা হিসেবে গ্রহণ করতে চাই। এ কথাটা কওয়া পারেন না। আমার নেতা তোমার নেতা হলো না, এটা মেম্বার মার্কা স্লোগান হলো। একটা গলা খায়, আরে লাভ যেটা আছে সেটার মধ্যে আমরা থাকবো, লসের মধ্যে থাকে কি হবে? আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবীর চরিত্র ফুলের চাইতেও পবিত্র। আলহামদুলিল্লাহ।